এখন আমরা যে জিনিসটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে Spreadsheet. আমরা অনেকেই হয়তো স্প্রেডশিটটা ব্যবহার করেছি, কিন্তু আমরা জানতামই না যে Spreadsheet আসলে ওই জিনিসটা বা স্প্রেডশিটটা কি। ব্যবহার করবার পরেও আমরা আসলে এই জিনিসটা জানতাম না। তাহলে আমরা এখন দেখে নিব Spreadsheet জিনিসটা আসলে কি। স্প্রেডশিটকে বলা যায় একটা ইলেকট্রনিক ডকুমেন্ট। এই ইলেকট্রনিক ডকুমেন্ট একটা স্পেসিফিক বা নির্দিষ্ট কাজ করে। এই ইলেকট্রনিক ডকুমেন্টটা কি করে? এই ইলেকট্রনিক ডকুমেন্টটা রো এবং কলামে কোনো ডেটা বা তথ্যকে সাজায়। তাহলে Spreadsheet একটা ইলেকট্রনিক ডকুমেন্ট, সেটা কি করবে? রো এবং কলামে কোনো ডেটাকে সাজাবে বা ডেটাকে অ্যারেঞ্জ করবে। আমরা একটু দেখে নেই তো এই স্প্রেডশিটটা কোত্থেকে এসেছে। Spreadsheet, স্প্রেড, স্প্রেড অর্থ ছড়ানো। এটার আইডিয়াটা আসলে এসেছে নিউজ পেপার থেকে। আমরা যখন নিউজ পেপার পড়ি তখন কি দেখি? নিউজ পেপারে বিভিন্ন কলামে বিভিন্ন আর্টিকেল লেখা থাকে এবং বিভিন্ন ইনফরমেশন খুব সুন্দরভাবে গুছানো আকারে সেখানে ছড়ানো থাকে এক সাইড থেকে আরেক সাইড পর্যন্ত। তাহলে স্প্রেডের আইডিয়াটা আসলে ওখান থেকে এসেছে। আর শিট মানে হলো পেপার। তাহলে স্প্রেডশিটের আইডিয়াটা আসলে এই নিউজ পেপার থেকে বা কোনো ডেটাগুলোকে রো এবং কলামে সাজানো বা ছড়িয়ে লেখা থেকে এসেছে। স্প্রেড অর্থ আরেকটাও হতে পারে, সেটা হচ্ছে ভ্যারিয়েশন। এখন এই স্প্রেডশিটটা আসলে কি বা কীরকম হতে পারে সেটা আমরা দেখি। ধরো আমি এখানে একটা ছক করছি। এই ছকে দেখো তো এই লাইন বরাবর আমি যদি এ বি সি লিখি তাহলে এই জিনিসটাকে বলা হবে এক একটা রো। এটা একটা রো, এটা একটা রো, এটা আরেকটা রো হবে। এখন আমি যদি তাদের মাঝে এভাবে দাগ দিয়ে দেই তাহলে খেয়াল করো আমি কতগুলো বক্স পেয়ে গেলাম। তাহলে এই বরাবর হচ্ছে রো and এই বরাবর আমরা যে জিনিসগুলো পাবো সেটা হচ্ছে কলাম। এটা হচ্ছে আরেকটা কলাম, যেটাকে আমরা বাংলায় বলতে পারি স্তম্ভ কলাম। তাহলে এখানে খেয়াল করো এটা হচ্ছে কলাম এ এই বরাবর, এটা হচ্ছে কলাম বি এবং এটা হচ্ছে কলাম সি। এখন এখানে যদি আমি লিখি 1 2 3, তাহলে এটা হবে রো 1, এটা হবে রো 2, এটা হবে রো 3। তাহলে এই যে আমরা কোনো একটা ছককে আমি যখন অ্যাকচুয়ালি কলাম বা রোতে ভাগ করে দিচ্ছি বা কোনো একটা জিনিসকে, কোনো ইনফরমেশনকে বা ডেটাকে আমি যদি কলাম আর রোতে ভাগ করে দেই, তখন আমি এরকম কিছু বক্স পাবো। এটা একটা বক্স, এটা একটা বক্স, এটা একটা বক্স, আবার এগুলাও বক্স, এগুলাও বক্স। এই বক্সগুলার এক একটা নাম আছে।
এই বক্সগুলোকে আমরা নির্দিষ্ট কিছু নামে ডাকি। এই বক্সগুলোকে বলা হয় এক একটা সেল। তাহলে আমি যখন কোনো একটা শিটকে বা পেপারকে রো and কলামে ভাগ করে দেই, তখন আমি কিছু নির্দিষ্ট বক্স পাই। এই বক্সগুলোকে বলা হয় এক একটা সেল। এই সেলগুলোতে আমরা এখন কি করব, ডেটা ইনপুট দিব বা তথ্য রাখবো। ধরো আমি A1-এ লিখলাম 5, মানে আমি এ কলামের 1 নাম্বার রোতে আমি লিখলাম 5। তাহলে আমার A1 অর্থাৎ এ কলামের 1 নাম্বার রোয়ে যে এন্ট্রি আছে সেটাকে আমি এখানে লিখেছি 5। এইখানে আমি একটা টার্ম ইউজ করেছি, সেটা হচ্ছে এন্ট্রি। প্রত্যেকটা সেলে আমি যে ডেটা ইনপুট দিব সেই ডেটাগুলোকে বলা হবে এক একটা এন্ট্রি। তাহলে প্রত্যেকটা সেলে আমি যে ডেটা ইনপুট দিচ্ছি সেটাকে বলা হচ্ছে এক একটা এন্ট্রি। এখানে এ কলামের 1 নাম্বার রোতে আমি যে ডেটা লিখেছি সেটা হচ্ছে আমার A1 entry, সেটার ভ্যালু হচ্ছে 5। আবার ধরো আমি বি কলামের 1 নাম্বার রোতে লিখছি 2, তাহলে আমার B1 এন্ট্রিটা কি হবে 2। আবার ধরো আমি সি কলামের 1 নাম্বার রোতে লিখছি 3, তাহলে আমার C1 entry হবে 3। এভাবে এখন বলতো আমাকে যদি বলা হয় যে বি কলামের 3 নাম্বার রোতে আমি 4 সংখ্যাটিকে এন্ট্রি দিব, তাহলে আমি কোথায় যাব? ঘুরে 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 আমি এখানে আসব। দেখো এটা হচ্ছে বি কলাম, তাহলে আমি এদিকেও যাব না এদিকেও যাব না, আমি সোজা বি কলাম বরাবর চলে আসবো। আর যেহেতু আমাকে বলেছে B3 অর্থাৎ বি কলামের 3 নাম্বার এন্ট্রি, তাহলে আমি এই 3 নাম্বার রো বরাবর চলে আসব। প্রথমে আসে কলাম, যেটা জেনারেলি ABC দিয়ে দেখানো হয়, এবং পরে নাম্বার দিয়ে যেটা দেখানো হয় সেটা হচ্ছে রো। তাহলে 3 নাম্বার রোতে আমি চলে আসবো এবং এই সেলটাতে আমি 4 লিখব। তাহলে এই স্প্রেডশিটের মাধ্যমে আমরা কি করি, এই Spreadsheet দিয়ে আমরা আসলে ছক আকারে কলাম এবং রোতে বিভিন্ন ডেটা সাজাই, এবং পরবর্তীতে আমরা জানবো যে এই Spreadsheet কী কাজে ব্যবহার করতে হয়। তাহলে আমরা এই ভিডিওতে যা জানলাম সেটা হচ্ছে Spreadsheet কাকে বলে, Spreadsheet দেখতে কেমন, এবং স্প্রেডশিটের বিভিন্ন অংশ বা বিভিন্ন পার্ট সম্পর্কে আমরা জানলাম।